বন্ধুরা, Kamal Manna vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা যখন যে কোনো কাস্টলো জাতীয় গাছগুলো রোপণ করব, তো সোজা লাইন বরাবর করি ঠিক আছে, পরেরটি ঠিক এলোমেলোভাবে করব, মানে ওই গাছের মাঝে মাঝে একটা করে গাছ দেব, আর আমরা কিন্তু তাহলে প্রতিটি গাছকে ভালো করতে পারবো। দেখতে পাচ্ছেন কোনোটা না কোনোটা সরু সরু রয়েছে, আর সন্ধ্যে হয়ে গেছে, আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, কারণ একেবারে সময় ছিল না, একটু মানিয়ে নেবেন। তো যে কোনো বারোমাসি ফুল গাছও করতে চান যদি আপনারা, তাহলে তাদেরকে আপনারা যেটা করবেন যে আমাদের মূলত কয়েকটা টিপস, আর সেই কয়েকটা টিপস কিন্তু আপনি আপনাদেরকে দেব। তো আমাদের প্রথমত কয়েকটা জিনিস লক্ষ্য করতে হয়, তাহলে আমরা সব ধরনের গাছপালা কিন্তু খুব ভালো করতে পারি। যেমন ধরুন না, টবকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, টবের নিচে ভালো করে নুড়ি দেওয়া, মাটির সঙ্গে একটু বালি মেখে গাছ রোপণ করা এবং গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক ততটুকু রোপণ করা, তাহলে আমরা সকল ধরনের গাছপালা কিন্তু সুন্দর করতে পারবো। বাকি থাকছে আমাদের খাদ্য। তো খাদ্য আমরা যখন দেব সেটা সবসময় এক বিচার করে দেব, অর্থাৎ আমাদের গাছের রং রূপ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা খাদ্য একদমই এই সময় দেব না। তাহলে আমরা যে কোনো গাছকে ভালো করতে পারবো এবং তাদের ফুলও পেতে পারি খুব ভালো রকম। ধরুন আপনার একটি ছাওয়াযুক্ত স্থানে গাছপালা রয়েছে, তো সেখানে আপনার ফুল একেবারেই কম হচ্ছে, সেক্ষেত্রেও আপনি যদি খাদ্যটা বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার ফুলের পরিমাণ আবার শুরু হয়ে যাবে। তাহলে আমরা যে কোনো বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে তাদের থেকে অনেক বেশি বেশি ফুল পেতে পারি কিভাবে? দেখুন বন্ধুরা, বারোমাসি ফুল গাছ মানে একটু রৌদ্র পছন্দ করে, গাছের গোড়ার মাটি বারে বারে এলোমেলো করা পছন্দ করে। যে কোনো বারোমাসি ফুলের গাছ মানে আমরা অনেকেই ভয় পাই যে মাটি এলোমেলো করব। দেখুন, যত মাটি এলোমেলো করতে পারবেন গাছের পুরানো শেকড় কিছু ল্যাপস হবে, মানে কাটিং হবে, আর তত কিন্তু সুন্দর হবে আপনার গাছ। আর আমরা মূলত যেটা করি আর কি, যে একটা টবের মধ্যে রোপণ করি। টবের ক্ষেত্রে কি হয় যে টবে আপনারা গাছ রোপণ করেছেন, কিন্তু সেই টবটার মধ্যে আপনার শেকড়টা বারে বারে রিং হতে থাকছে, তো তাতে কি হচ্ছে, পরবর্তী অবস্থায় গাছের বৃদ্ধি কম হচ্ছে, ফুল একদমই হচ্ছে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে প্রতি বছর অতিরিক্ত সময়, ধরুন গরম অতি অতি ঠান্ডা, এমন সময়গুলো বাদ দিয়ে আপনারা আবার নতুনভাবে রিপোর্টিং করুন ওই টবেই। আবার ওই টবেই যখন আপনারা রোপণ করবেন, সাইডকার কিছু সাইডকার শেকড় কাটিং করে আবার ওই টবেই বসিয়ে দেবেন, আর দেখবেন আপনার গাছ সুন্দর হবে। তবে রিপোর্টিং করার সময় অনেকে কিছু খাদ্য দিয়ে রোপণ করে, তার করার কোনো প্রয়োজন নেই, আপনি এমনিই রোপণ করবেন।
পরবর্তী অবস্থায় ধরুন আজকে আপনি গাছটা রোপণ করলেন, গাছের মোড়ামুড়ি যে সমস্ত ডালপত্র রয়েছে পুরানো পুরানো সবকে ফেলে দিলেন, তাহলে কি হচ্ছে, তারপরে গাছের আবার নতুন শেকড় শুরু হবে আর আপনারা খাদ্য দেবেন। তাহলে কিন্তু আমরা খাদ্য কি ধরনের দিতে পারি? প্রথমত বাড়ির কিচেন কম্পোস্টগুলো দিতে পারি। আমাদের কিচেন কম্পোস্ট মানে কি বলুন তো, ওই যে কোনো শাকসবজির পচানো। এবারে আমাদের কাছে ফুল কম হলে আমরা সেক্ষেত্রে দিতে পারি দিতে পারি যেটা, সেটা হচ্ছে কিন্তু কলার খোসা। কলার খোসা এবং পেঁয়াজের খোসা এই দুটো একত্রে ভিজিয়ে যদি তার জলটা আপনারা আপনাদের গাছের গোড়াতে দেন, তাহলে পরিমাণে কিন্তু ফুল আসা শুরু হয়ে যাবে। তাহলে রিপোর্টিং এর সময় কিন্তু কোনো কিছুই দেবেন না। আর আমরা যেটা করি, যে গাছে আমাদের ফুল হচ্ছে বা গাছ দুর্বল অবস্থাতে আছে, তো বন্ধুরা গাছ দুর্বল অবস্থাতে থাকলে একদমই কিন্তু কিচেন কম্পোস্ট দিচ্ছেন ঠিক আছে, কলার খোসা এবং এই পেঁয়াজ খোসানো ভেজা জলটা আপনারা দেবেন না। গাছটা একটু সুস্থ হোক, ধরে যাক, বৃদ্ধি হোক, তারপরে দেবেন। যে গাছগুলো ভালো বৃদ্ধি হয়েছে আর সেই গাছে আপনারা দিন, আর আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর মাঝে মধ্যেই তো আমরা ফাঙ্গিসাইড হিসাবে যেগুলো করে থাকি, হলুদের গুঁড়ো তাকে জলে দিয়ে সেই জলটা স্প্রে করি, গাছের পাতার মতো দাগ আসে না, গাছের গলাতে ফাঙ্গাস আসে না। আবার দোকান থেকেও কিনে দিতে পারি, যেমন আমরা দিই যেটা, সেটা সাপ, ব্যাবিস্টন, জ্যাকিস্টন এই ধরনের যে সকলগুলো রয়েছে। আর এইগুলো ফাঙ্গিসাইড আমরা যখন মাটিতে দেব সেক্ষেত্রে কিন্তু জেনেছি আমরা অনেকেই যে দুই গ্রাম করে দিতে হবে। আবার গাছে যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু লিটার ওয়ান এম এল করে দিতে হবে। এই তো ধরুন না আপনার পুরানো যে সকল গাছগুলো রয়েছে আর তাদের পরিষ্কার করার মানে গাছের যে পুরানো পুরানো ডালগুলো রয়েছে সেগুলো কাটিং করে দেবেন। যে কোনো ফলের গাছের ক্ষেত্রেও কি হয় যে বেশি বেশি ফল নেওয়ার জন্য আমরা কি করি, একটা সময় ভালো করে কাটিং করে দিই না। যে কোনো গাছের যখন ফলের গাছ করবেন তাদের ফল শেষে কাটিং করবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর হবে। এটা আমরা অনেকেই দেখতে পাই যে পরবর্তী অবস্থায় ফল হচ্ছে। একেবারে সন্ধে হয়ে গেছে বুঝতেই পারছেন, আর একদমই সময় ছিল না। আর ছোট্ট করে কয়েকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি না বুঝতে পারেন আমাকে কল করতে পারেন। যেমন ধরুন এই একটা গাছ, এই একটা গাছ মানে এটা একটা ফুলের গাছ। এই ধীরে ধীরে দেখুন সাইডের মাটি দেখুন কিভাবে কম্প্যাক্ট হয়ে গেছে। আর এরকম হয়ে গেলে কি হবে, ভেতর পর্যন্ত জল প্রবেশ করছে না, মাটি এলোমেলো করতে হবে। তার আগে একবার ভিজিয়ে দেবেন, তারপরে আপনারা মাটিটাকে এলোমেলো করবেন। আর এলোমেলো করার পরে কিন্তু দেখবেন আবার শুকনো করবেন, তারপরে জল দেবেন, আর আপনার গাছটি সুন্দর হয়ে যাবে। বন্ধুরা আমার ফোন নাম্বারটা জেনে নিন, phone number nine six zero nine four five six one nine four.
কোলাঘাটে আমার দুটি গাছের দোকান রয়েছে, যেখানে সব ধরনের গাছপালা পাওয়া যায়, আর আপনারা যোগাযোগ করতে পারেন। এটা বাগানের চিত্র, মানে বাড়ি থেকে যে গাছের পিকচার আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। আর আপনারা গাছপত্র নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যদি কোনো সমস্যা বোধ হয়ে থাকে আমাকে ফোন করেও নিতে পারেন। তো আমরা প্রতিটি গাছকে সবসময়ের জন্য ভালো রাখবো, সুস্থ রাখবো। গাছের ধরুন আপনার বড় পোকায় গাছের ক্ষতি করছে, তাহলে কি করবেন? সন্ধ্যের পরে ওষুধটা দেবেন। এই কয়েকটা ছোট ছোট টিপস আমরা যদি মেনে চলি তাহলে আমরা গাছের সবসময় কিন্তু পাতা ফ্রেশ দেখতে পাবো। দেখি না যে সকালে উঠে দেখছি সব পাতা ছিদ্র ছিদ্র হয়ে গেছে, আর যদি আমরা সেটা সন্ধ্যের পরে ওষুধটা দিই, লিটারে ওয়ান এম এল করে, মানে এক এম এল করে দিয়ে গাছে স্প্রে করি, তাহলে কিন্তু ভালো কাজ হবে। কীটনাশক ওষুধ হিসাবে আমরা হামলা, অস্তাদ, মেটাসিল, মেটাসিড, প্রোফেক্স সুপার এই ধরনের যে কোনো একটা ওষুধ দিতে পারি। আবার দেখি অনেক সময় যে গাছে সাদা পোকায় ভরে গেছে। সাদা পোকার জন্য দেখুন এখন অনেক ওষুধ রয়েছে, যেটাকে মিলিবাগ বলছি। তো অনেক ধরনের ওষুধ রয়েছে, একতারা, সীতারা, অ্যাডমায়ার, ফেন্ডাল, যে কোনো একটা নেবেন। তবে এটা কিন্তু আপনারা দিনের আলোতে দেবেন, আর আপনাদের গাছটি কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আমরা যারা ব্যালকনিতে গাছপালা করি তাদের ক্ষেত্রে বলবো যে একটু ছাওয়াযুক্ত স্থান, আর সেই জায়গাটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে ছাওয়াযুক্ত স্থান মানে সেটা একেবারে খাদ্য কম। ধরুন একটি পাইপের মধ্যে গাছ রোপণ করা আছে, আর এটার ক্ষেত্রে কি বলুন তো, ওই যে পাইপটা দুই দিক তো কাটা, নিচ দিয়ে শেকড় যাবে, আর এখানেও কিন্তু আপনার এই গাছটি ভালো হতে থাকবে। আপনারা এইভাবেই গাছপালা করুন, না বুঝতে পারলে ফোন করুন। বুঝতেই পারছেন একদম সন্ধ্যের সময় ভিডিওটা তৈরি করছি, আর একদমই সময় ছিল না আজ, কিছু মনে করবেন না। পরবর্তী দিন মানে আগামী দিন আরো অন্য ধরনের ভিডিও আপনাদেরকে অবশ্যই দেব। আর ভীষণ ভালো থাকবেন আপনারা, প্রত্যেকটি বন্ধু আমার সুস্থ থাকবেন। চ্যানেলে আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ধরনের ভিডিও কিন্তু আমি আপনার কাছে অবশ্যই নিয়ে আসবো। সব ধরনের ভিডিও পাবেন এই ব্লগ চ্যানেলে, আর সব কিছু গাছের সম্বন্ধে আপনারা জানতেও পারবেন, বুঝতে পারবেন, উপকৃত হবেন। প্রতিটি বন্ধু যাতে উপকৃত হয় সেই চেষ্টাই করব। আমার আরও একটি চ্যানেল রয়েছে, আপনারা এই চ্যানেলের মধ্যেই দেখতে পাবেন, একটি লিঙ্ক দেওয়া রয়েছে। তা না হলে পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট সার্চ করুন, পেয়ে যাবেন আমার আরও একটি চ্যানেল, যেখানে শুধু কিন্তু গাছ সংক্রান্ত বিষয় নিয়েই বলা রয়েছে। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আগামীকাল। সকল বন্ধুরা ভীষণ ভালো থাকবেন।